দেখাই, দেখো কোথায় শুয়ে আছে, দেখো সকাল থেকে এখানে শুয়ে আছে। আর দেখো রুটিগুলো গরম করে আনলাম, একদম টাটকা করে নিয়ে এলাম। কালকে রাতে রুটি করে রেখেছি, ওদের জন্যই করে রেখেছি। ও মতি, ওদিকে সরে গিয়ে বস, ওদিকে সরে, ওদিকে সরে চলো, ওদিকে সরে চলো, চলো ওদিকে সরে চলো, আমি দেবো রুটি দেবো, চলো ওদিকে সরে চলো বাবু, দেবো না? গরম গরম রুটি একদম। আর ও বসে আছে ওই দিকটা, ওইদিকে সরে আয় বাবা, কী করে দেবো বল। ওই দেখো, খা। এবার ক্যাশ করে খাবে নে। ওই দেখো এখানে দিচ্ছি। বলো গুড মর্নিং। হ্যাঁ, ও খাচ্ছে একটু দূরে, আর এই একদম দুয়ারে বসে আছে জানো। চারটে রুটি করে রাখি রাত্রেবেলায়, আর এই সকালবেলা গরম করে দিই। কত জুত করে দিতে হয়, নাহলে খাবে না জানো তো। তোমাদের একটা রেসিপি দেখাবো, এটা অনেকেই করছে যদিও। এটা পেঁপে দিয়ে পানির করবো। তাই জন্য পেঁপেটাকে ঝিরিঝিরি করে আমার সুবিধার মতন এই মিক্সিতে ভালো করে পেস্ট হবে, এই জন্য মিক্সিতে পেস্ট করে নেবো ভালো করে। জল দেওয়া চলবে না, এই পেঁপের জলই যেটা পেশা হবে আর কি। চলো এটা করি। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। ভালো মতো পেস্ট হয়ে গেছে, এটা একদম মিহি পেস্ট হয়ে গেছে। ওইরকম করে গ্রেট করে দিলে মিহি পেস্ট হয়। চলো এটা একটা জায়গার মধ্যে ঢালি। মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Sutapa Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের সোমবার, আজকে সেকেন্ড সোমবার। আর পুজো টুজো করে উঠলাম, পুজো টুজো করলাম, অনেক কাজ করলাম সকাল থেকে, কাজগুলো শেয়ার করা হয়নি। আজকেও ইডলি বানিয়েছি, তাড়াতাড়ি মাথায় না ইডলিটাই বানানো হয় জানো তো, রুটি পরোটা ও খেতে চায় না, বলো আজকে একটু অন্যরকম করে বানিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাবো। আর কি বলে দুপুরে কী হচ্ছে সেটা সবটাই শেয়ার করব। আর কি বলতে গেলাম ভুলে গেলাম, হাঁপিয়ে গেছি, থাবা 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 করলো। সকাল সকাল এসেছিলো আমার মতি সাহেব, মতিকে গরম করে আর কিছু নয়। চলো দেখতে থাকো। এখন টাইম হচ্ছে 10টা, আজ একটু দেরি হয়ে গেছে। চলো দেখাই তোমাদেরকে। দেখো কত সুন্দর হয়েছে আজ ইডলিটা। আজ এটা অন্যরকম করেই করেছি, অন্যরকম মেটেরিয়াল ওইটাই আছে। এইটা এইখানে দিয়ে দিয়েছি, গাজর গ্রেট করে দিয়েছি, একটু বেশ অন্যরকম দেখতে হবে, ভালো লাগবে দেখতে, তাই জন্য করেছি। আর সাম্বার করেছি, এটা দিয়ে খাওয়া হবে। চলো এরকম করে কাটি।
তোমরা বলবে সবসময় ইডলি খাই আমরা, হ্যাঁ সত্যি করেই ইডলি খাই সব। এই সুজির ইডলি তো ও খেতে ভালোবাসে, আর চটজলদি হয়েও যায়, হেলদি খাবার, সব দিয়ে সব কিছু ভালো, ওই জন্য তাড়াতাড়ি হয়েও যায়। আমি চান করতে যাওয়ার আগে সব রেডি করে বসেই গেছিলাম, হয়ে গেছে তাড়াতাড়ি। এত নরম হয়েছে না কি বলবো, খুব সফট হয়েছে। আর তাও দই একটু কম ছিল আজকে, আজকে দই কম ছিল। এই দেখো ভেঙে গেল এই যে একটা, দারুণ হয়েছে। চলো ও আসুক, জুতো পালিশ করছে। এই কাটনা রে, একটু ভালো করে কাটতে হবে, এক হাতে করে ধরেছি তো ওই জন্য হচ্ছে না। আরে ওদিকে গাছ কাটছে, ওদিকে কি আওয়াজ হচ্ছে এই দেখো। চলো তাহলে খাওয়া দাওয়া করি, জলখাবার করি। আর এই দেখো সাম্বারটা, যেমন সাম্বার হয়, লাউ দিয়ে ডাল দিয়ে টমেটো দিয়ে একটু টক দিয়ে করেছি। এ দেখো এইটা বেটে রেখে দিয়েছিলাম, বেটে বলছি মিক্সিতে। আর এর মধ্যে দেব 2 চামচ ময়দা, চায়ের চামচে 2 চামচ ময়দা, আর 1-2 চামচের মতন, 2 চামচ না পুরো এই 1.5 চামচের মতন আমুল পাউডার দিলাম। ভালো করে মিলিয়ে নিই, ভালো করে মেলাই আগে। কারণ আমার হয়ে গেছে। এটার মধ্যে আমি সাদা তেল গুলিয়ে রেখেছি আগে থেকে। আর এর মধ্যে দেবো চালের পাউডার, চাল গুঁড়ো। এর মধ্যে ভরে ভরে 3 চামচ দিলাম। এটাকেও ভালো করে মেলাতে হবে। চালের পাউডারটা মাস্ট দিতেই হবে। সবাই বানাচ্ছে, দেখি না খেয়ে কেমন লাগে, ভালোই লাগবে। এর আগে একবার কুমড়ো দিয়ে বানিয়েছিলাম, তো ভালোই লেগেছিলো খেতে। মেলানো হয়ে গেছে, এ দেখো এরকম টাইট টাইট হবে। এর মধ্যে এবার ঢেলে দেবো। এটার মধ্যে তেল দেওয়া আছে, এটার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে সেট করে দেবো। এরকম সেট করলাম গোল করে, একটু মোটা করে করতে হবে। আর আগে থেকে আমি জল বসিয়ে রেখেছি, দেখো এই জলটার মধ্যে বসিয়ে দিলাম। এবার ফোটেনি, ফুটবে এবার। আর একটা থালা ঢাকা দিয়ে দেবো, দাঁড়া এটা এখন হোক। এই দেখো আমি চাকু ফুটিয়ে ফুটিয়ে দেখছিলাম, ওই জন্য এগুলো দাগ হয়ে গিয়েছে। এবার এগুলো এখানে পিস পিস করব। ভালো হয়েছে দেখছি। ঠান্ডা ভালো মতন ঠান্ডা করে নিতে হবে, তবেই কাটা যাবে। খুব নরম জিনিস তো, তারা আস্তে আস্তে কাটি। হ্যাঁ, দেখো কি সুন্দর হয়েছে গো পানিরগুলো, দারুণ হয়েছে। এই দেখো নিরামিষ পানির করব, ভালোই লাগছে দেখতে, ভালো হয়েছে সব, সস সস করে উঠেও গেল। চলো এটা ভাজবো, ভেজে যেমন পানিরের তরকারি করে নিরামিষ ওইরকম করব। পানিরগুলো এবার ভেজে নেবো। সবগুলো পানির আমি করবো না, অল্প করে করবো, কারণ আজ এই কচুর শাক করেছি, ওল সেদ্ধ করেছি, ডাল করব, অত খাবে না জানো তো, অল্প করে করি। আবার তাহলে ভালো লাগলে কাল করবো আবার। ভালো তো অবশ্যই লাগবে। এটা আমার ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আছে জিরে, ধনে, আর একটু শুকনো লঙ্কা, আর একটু হলুদ, আর দেখো আদা বাটা, এগুলো দিয়ে করবো। জল ভরছি, তারা একটু জিরে ফোড়ন দিই, আর একটু আদা দিলাম, আর এই মশলাটা এটা দিয়ে দেবো এবার। দেখো ঝোলটা ফুটছে, আমি একটা দিয়ে দেখলাম যে গলে যাচ্ছে না তো। এবার এগুলো সব দিয়ে দেবো, দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, এবার বন্ধ করে দেবো গ্যাসটা। দিয়ে ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। মনে হচ্ছে খেতে ভালোই হবে গো, ভেতরে রসটা ঢুকবে, খেতে ভালোই লাগবে। দেখো ফাইনাল লুক, ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। এটাকে মিলিয়ে দেবো। খেতে ভালো হয়েছে গো, খুব সুন্দর হয়েছে খেতে। আমার বর মশাই এখন খেয়ে কী বলবে দেখি, ওইটাই হচ্ছে ব্যাপার। আমার তো সবই ভালো লাগে। চলো এটা হয়ে গেল, এবার কচু শাকটা করে নিই। আজকের মেনু হচ্ছে দেখো ওল সেদ্ধ, কচুর শাক, লেবু নিয়েছি, লঙ্কা নিয়েছি, ভাত নিয়েছি, আর এই তোমার পেঁপের পানির বানিয়েছি, সেই পানিরটা, আর মুসুরির ডাল। এটা নিরামিষ সব, আজকে তো সোমবার সেই জন্য নিরামিষ। ওটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এ করেছি, সাঁতলেছি। আজ পেঁয়াজ দেবো না। দেখো লেবুটা গালতেও পাচ্ছি না, দেখছো কী যে ভালো লাগছে লেবু দিয়ে খেতে, ভাতটা দারুণ লাগছে খেতে। ওল দিয়ে খেতে খুব ভালো লাগে গো। আমার বরের আসতে দেরি আছে, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি।
ওল দিয়ে খাওয়া হয়ে গেলে এবার কচু শাক দিয়ে খাচ্ছি। এরকম ও এসেছে অথচ খাবে না, এত হড়বড়ির মধ্যে আছে না, বেরোবে বললো আমি খাবো না এখন, আমার খাওয়ার সময় নাই, খাবে না। এত হড়বড়ি আছে গো মানুষটা, কাজে বেচারা
আমি আমার ভেজ নেব। আমি দেখি
এত হড়বড়ি,
আসিস নেই আমরা
কিছু খেলো না, সেই সকালে ইডলি খেয়েছে ব্যাস। এত হড়বড়ি আছে,
বৃষ্টি পড়েই যাচ্ছে।
বৃষ্টি পড়েই যাচ্ছে, সকাল থেকে পড়েনি, এখন এই কিছুক্ষণ আগে থেকে বৃষ্টি পড়ছে।
ঠিক আছে, আসছি। হ্যাঁ,
খেলে না, কেমন লাগছে।
না না, ঠিক আছে।
জোরে বৃষ্টি এলো, গাড়িতে যাবে তো অসুবিধা নেই। বাপরে খুব জোরে বৃষ্টি এলো, লিফটে ফসে গেছিলে মা?
হুম, ব্যাকআপ না না, ব্যাকআপ থাকে তো, একটুখানি চুপ হয়, তারপর আবার বলছে দেয়।
দিয়ে তারপর জেনারেটর চালালো? ও তাই ভয় লাগেনি বাবা?
কি করবো, ভালো করে দেবে। 12 সেকেন্ড তো বন্ধ, 12 সেকেন্ড পাচ্ছে না।
তাহলেও আমার তাতেই আমার ভয় লাগে বাবা, খুব ভয় লেগে যায়।
12 সেকেন্ড
হ্যাঁ,
ওষুধ খেয়ে
কেন শরীর ঠিক লাগছে না নাকি?
হ্যাঁ, খাইনি সকালবেলা,
ও আচ্ছা।
কালকেও খাইনি।
বাবারে খুব জোরে বৃষ্টি এলো, আমি তো ভালো সাবধানে গাড়ি চালাতে বললো। দুর্গা দুর্গা।
হুম।
খেলো না, পিঙ্কিরা হয়তো আসতে পারে খাবার জন্য, ওরাও যেতে পারেনি খেতে। কি জোরে বৃষ্টি এলো গো, মানুষটা বেরোলো, এত জোর বৃষ্টি এলো, কী যে করি বাবা রে বাবা। অবশ্য বড় গাড়িতে যাবে তো অসুবিধা কিছু না। সকাল থেকে বৃষ্টি হয়নি, এই কিছুক্ষণ আগে থেকে দেখছি বৃষ্টি শুরু হলো, এখন আবার জোরে বৃষ্টি এলো, খুব জোরে বৃষ্টি এসে গেছে। চলো ওইদিকে আমার দরজাটা বন্ধ করতে হবে, বন্ধ করা হয়নি। বাবারে পারি না, ভালো লাগে না। কবে যে বৃষ্টি ছাড়বে জানি না, ভালো লাগছে না। রোদ উঠবে বেশ কটকটে করে, দেখো দেখছো কত বৃষ্টি, ফোটা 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 বৃষ্টি পড়ছে জোরে। আর লাইন আয়া তো ঠিক আছে, ঠিক আছে। এখনও আসেনি, 10টা বাজতে চললো, দুপুরেও খেতে আসেনি, এখনও এলো না। সেই থেকে সময়ও কাটছে না আমার। বিকেলে একবার বললো চা করতে, চা করে দিয়ে নিয়ে গেল ওরা। টাইম পাস হচ্ছে না, রান্নাও নাই, এসে কি খাবে না খাবে বলছেও না, কিছুই না, এখনও পাত্তা নেই। কখন যে আসবে বৃষ্টি, সারাদিন একা একা ভালোও লাগছে না জানো তো, সারাটা দিন একা একা তো বিরক্ত লাগছে। বা খুব বিরক্ত লাগছে, ভালো লাগছে না, খিদেও পাচ্ছে, যাই আমি খেয়ে নিই। কখন আসবে না আসবে কোনো ঠিক নাই। ফোন করেছিল একবার, ওই সব চাউমিন টাউমিন খাচ্ছে, আমার না আমি খাবো না আজকে চাউমিন, সোমবার পেঁয়াজ রসুন খাবো না বললাম তো খাচ্ছে। চলো 10টা বাজেনি, 9:30 বাজে, রুটি করি আমি, আমার খিদে পাচ্ছে, ও আসলে ওকে দেবো। রুটিটা করে রাখি, তারপরে আসলে কি খাই না খাই দেখি। ওর তো কখন বলবে খাবো না, খাবে না, তখন ওর জন্য অপেক্ষা করে বসে থাকবো খিদে, আর খাবে না, তাই জন্য আমি খেয়ে নিই, খিদে পাচ্ছে খুব জোর। চলো রুটিটা করি, করে পরে আসছি, কখন আসে দেখি। এই দেখো এসে বলছে আমি খাবো না, ভাত তো খাবে না, আমি জানতামই ভাত খাবে না, একটু চাউমিন টাউমিন খেয়েছিল, ওদের অফিসে নিয়ে এসেছিলো, তো সেগুলো খেয়েছিল। তো এই দেখো জ্যাম পাউরুটি নিয়ে এসে দিয়ে জ্যাম মাখিয়ে দিলাম, জ্যাম পাউরুটি বললো খাবো, দুধ বসিয়েছি, আর আমিও খাবো, আমি কী দিয়ে খাবো তাই ভাবলাম, খিদেও পেয়েছিলো খুব জোর। আর মতির জন্য রুটি বানালাম, আমি বললাম রাতে রুটি খাবো, দেখো রুটি করলাম, মতি এসে 3খানা রুটি খেয়ে নিল, আর দুটো রইলো সকালে খাবে, তো আর রুটি কী খাবো সেই জন্য এগুলো দিয়েই খাচ্ছি। চলো ভিডিওটা শেষ করলাম, গুড নাইট। আর কিচ্ছু দেখানোর নাই, সন্ধ্যের সময় আমার কিছু দেখানো থাকে না, কিচ্ছু দেখানো থাকে না। রান্না বান্না ও যখন আসে তারপরেই কিছু রান্না বান্না হয়। দেখো বাইরেটা বৃষ্টি পড়ছে খুব, বাইরেটা দেখানো যাবে না তোমাদেরকে, তাই জন্য রান্না বান্না করিনি, কিছু করিনি। ও না আসলে ও ওখানে খেয়ে এসে সারাদিন খায়নি। চলো ও রাতে এই বৃষ্টির দিনে রাতে তো ভাত খাবে না, ভালো করেই জানতাম। চলো আজকের মতো টাটা, গুড নাইট। টাইম হচ্ছে কটা বেজে গেছে, 10:40। চলো গুড নাইট।